ব্যস্তময় দেশ বাংলাদেশ। সাইফা খুবই বিচক্ষণ মাদ্রাসায় পড়ুয়া মেয়ে। সে মাদ্রাসা থেকে ফেরার পথে একটা সমুচার দোকানে দাঁড়িয়ে পড়ে। সাইফা সমুচা খাওয়ার সময় দেখল পাশে একটি ভিখারি বাচ্চা তার দিকে তাকিয়ে আছে। সাইফা সাথে সাথে ওই পাশে ঘুরে দাঁড়ালো। ইস, ভিখারি বাচ্চাটা আমার সমুচার ওপর লোভ দিচ্ছিল, একটু হলেই পেট ব্যথা করত। বিচক্ষণ সাইফা গভীর চিন্তায় পড়ে গেল। দেখলে পেট ব্যথা করবে, এটা তো কুসংস্কার না, না এটা করা যাবে না। যাই, আমার সমুচাটা ওকে দিয়ে দেই, কারণ অন্যকে দিলে আল্লাহ খুশি হন। সাইফা হাসি মুখে সমুচাটা ভিখারি বাচ্চাকে দিয়ে দেয়। এই ছেলে, তুমি কি আরো খাবে?
না, তোমাকে অনেক ধন্যবাদ। আমি কোনোদিনও এই খাবারটি খাইনি। আল্লাহ তোমার মঙ্গল করুক।
তাদের কার্যক্রম দেখে সমুচা বিক্রেতা অবাক হয়ে তাদের কাছে যায়।
মা রে, এই নে সমুচা।
চাচা, আমার কাছে তো আর টাকা নেই।
তোর টাকা লাগবে না রে, আমি খুশি হয়েই তোকে দিলাম।
চাচা, এতে আপনার ব্যবসার ক্ষতি হবে তো?
না রে মা, ভালো কাজ করলে আল্লাহ আরো বেশি করে দেন, রিজিক বাড়িয়ে দেন।